হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। সবাইকে ঈদ মোবারক। সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে কোর জিয়ারত করে আপুর সাথে রওনা দিয়েছিলাম ঈদ করতে, অর্থাৎ ঈদের নামাজ পড়তে। তো বরাবর গাড়ি আমি চালাই, তো আজকে ভাবলাম যেহেতু একটু ভিডিও করার দরকার, তো সেই জন্য আপুকে গাড়ি চালাতে দিয়েছিলাম। তো আমাদের ঈদগাহ ছয় গ্রামের ঈদগাহ, অনেক মানুষজন হয়। তো ফার্স্ট অফ অল এই যে এটা হচ্ছে আমাদের মল্লিকপুর স্কুলের মাঠ। এখানে ম্যাক্সিমাম গাড়ি ঘোড়া রাখা হয় এবং মানুষজন এখানে মিলন হয়। এখানে হরেক রকমের খেলনার দোকান, খাবারের দোকান, সব কিছুই এখানে ব্যবস্থা আছে। তো আমি ওখানে নামে গাড়ি পার্ক করে আস্তে আস্তে ঈদগাহ দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং চারিটানে দেখানোর চেষ্টা করতেছিলাম। এর মধ্যে এই যে শৈশবের আমার স্কুল, যেটা আমি বরাবর মিস করি। তারপর ছোট ভাই বাদার সবাইকে একটু ক্যামেরা ফোকাস করতে করতে ঈদগার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে ঈদগার আমাদের সুন্দর গেট, যেটা দীর্ঘদিন থেকে নির্মাণাধীন ছিল এবং অবশেষে গেটটা সুন্দরভাবে নির্মাণ হয়েছে। অ্যাকচুয়ালি অনেক সুন্দর লাগতেছে, পরবর্তীতে রং করলে হয়তো আরও সুন্দর লাগবে। তো ওই সেই ঐতিহাসিক সেই গাছ যেটা বরাবর, আর এটা হচ্ছে আমাদের মল্লিকপুর স্কুলের পুকুর, যেখানে আমাদের ঈদের নামাজ যারা পড়তে আসে তারা সকলে এখানে উজু করেন। আর পার্শ্ববর্তী যেটা দেখা যাচ্ছে এটা আমাদের দুর্গাপুর গ্রামের রাস্তায়, এখান দিয়ে অনেক মানুষ আসেন। ওখানেও দুইটি গ্রাম আছে, ওই দুইটা গ্রাম থেকেও আসে। আর এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মল্লিকপুর ঈদগাহ মাঠ। এখানে ছয় গ্রামের মানুষ এখানে নামাজ পড়ে। তো আমি প্রথম গেট দিয়ে ঢুকে দুই নম্বর এবং তিন নম্বর গেট দিয়ে একটু আলাম। এর মধ্যে আমার বন্ধু তৌফিক চলে আসলো। তো বন্ধুর সাথে একটু দেখা সাক্ষাৎ করে তারপর আবার একটু গেটের দিকে গেলাম। আরও আমার কয়েকজন বন্ধু বান্ধব আসতেছিল, এর মধ্যে যে বড় ভাই কয়েকজন আসতেছিল, সবাইকে একটু এর মধ্যে ছোট ভাই আরিফ এবং তার আরও সাথে ছোট ভাই বাবা আসলো, সবাইকে একটু ক্যামেরা বন্দি করলাম, স্মৃতি হিসাবে সবকিছু থেকে যাবে। তারপরে এই যে আমার বন্ধু নাজমুল চলে আলো, ক্রাশ বয়। তো ফাইনালি তার সাথে একটু কথা হলো এবং আরও অনেক ভাই বাদা শুভাকাঙ্ক্ষী ছিল, তারা অলরেডি ভিতরে বসে গেছে, তাদেরকে আমার ক্যামেরায় মানে নিয়ে আসা সম্ভব হয়নি। অলরেডি হুজুর বয়ান শুরু করে দিছে ঈদের আগে, যেটা স্বাভাবিক, যেটা বয়ান দেয়। তো আমরা সেভাবেই পৌঁছে নিলাম।
অতিরিক্ত তাকবীরের সহিত আদায় করতেছি।
এর মধ্যে এই যে নামাজের জন্য বয়ান শেষে সবাই দাঁড়িয়ে যায়, আমি অতটুকু করে রেখে দিলাম।
আল্লাহু আকবার।
আর এইটা হচ্ছে নামাজের পরের ভিডিও। ঈদের টাকা উঠানো হয়, টাকা উঠানো বলতে দান আর কি, সবাই যে যার মতন দান করে, সবাই দুই প্রত্যেক লাইনে দুইজন করে গালিচা নিয়ে ওঠে, সেখানে মানুষ তার পর্যাপ্ত পরিমাণ মতো দান করে এবং দান করার পর দোয়া হয় এবং দোয়ার পরে এই যে আমরা ফাইনালি বাড়ির পথে।